হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম আমাদের এখানে একটা নতুন শিপ আসছে। তো আমি আপনাদেরকে শিপটা অনেক কাছে থেকে দেখাবো, খুব কাছে থেকে দেখাবো। চলেন যাওয়া যাক।
বন্ধুরা, এটা হচ্ছে সেই শিপ। দেখেন, এটা হচ্ছে যে যখন জোয়ার থাকে, অর্থাৎ বঙ্গোপসাগরের পার মানে হচ্ছে জোয়ার ভাটার খেলা। এখানে যখন জোয়ার থাকে, জোয়ারের পানি যখন অতিমাত্রায় বৃদ্ধি পায়, তখনই এই শিপগুলো বিচিং করার প্রস্তুতি চলে এবং সেই মোতাবেক এই শিপটাও বিচিং হয়েছে। আর এখন হচ্ছে ভাটা, অর্থাৎ এখন পানি নেই। তো দেখেন এটা সে মাটির উপরে কিভাবে পড়ে আছে। আবার যখন জোয়ার আসবে এটা ভেসে উঠবে। এটা আজ কয়েকদিন ধরে পাড়ে টেনে নেওয়ার জন্য খুব চেষ্টা চলছে, কিন্তু এখানে আপনার অর্থাৎ এই নদীতে এত পরিমাণ বালু, জাহাজটা বালুতে এমন ভাবে কামড় দিয়ে ধরছে, সামনে নেওয়া খুবই মুশকিল। দেখেন আমি চলে আসছি জাহাজের খুবই কাছে। এটা হচ্ছে সেই জাহাজ। এত বড় বড় জাহাজ আমাদের বাংলাদেশে শিপ ব্রেকিং শিল্প এরা কেটে নিয়ে আসে, কিনে নিয়ে আসে। আর এটা দিয়েই আমাদের বাংলাদেশের যত লৌহজাতের যত স্বল্পতা সব পূরণ হয়। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই জাহাজের অ্যাঙ্কর। প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা দিয়েই আপনার বহির্নোঙরে, অর্থাৎ এরা জাহাজটাকে স্থির করে রাখে। তো আমাদের এখানে যেহেতু এটার কোনো কাজ নেই, এটা নামায় কেটে ফেলবে। আর একটু যদি দেখেন, এটা টানার জন্য কতগুলো ওয়্যার লাগানো হয়েছে দেখেন। দেখেন অনেক বড় একটা জাহাজ। চলো আমরা আর একটু কাছে যাই। বন্ধুরা, আমি জাহাজের একদম মাঝখান বরাবর চলে আসছি। আমি আসলে আজকে মূলত জাহাজে উঠবো না। জাহাজ পরে আরেকদিন আমি আপনার আরেকটা ব্লগ করার আমার চিন্তা ভাবনা আছে। আমি জাস্ট এটা শূন্যের উপরে কিভাবে বসে আছে এটা দেখানোর জন্য আসছি। আর এত বড় জাহাজ আপনার নদীতে চলতে হলে কি ধরনের পপুলার পাংখা ইউজ করা হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। চলেন আমরা পিছনের দিকে যাই। এবং আমরা যেটা বৈঠা বলি, এটাকে এখানে বলা হয় এরাক, সেটা কি ধরনের হতে পারে, আর পাংখা অর্থাৎ পপুলার পাংখা সেটাও কিরকম হতে পারে সেটাও আপনাদেরকে দেখানোর জন্য আমি পিছনে নিয়ে যাব। তো সঙ্গেই থাকুন, চলুন পিছনে যাওয়া যাক। বন্ধুরা, যাওয়ার পথে আমি আরেকটা জিনিস দেখাই। এই যে দেখতেছেন যে সিঁড়িটা অর্ধেক, বাকিটা হচ্ছে যে লতা সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে শিপে উঠতে হয়। আপনার যখন নদীর মাঝখান থাকে, এভাবে বোট থেকে এভাবে এটা বেয়ে বেয়ে তারপর সিঁড়ি পর্যন্ত পৌঁছে তারপর শিপে উঠতে হয়। ইভেন কি এই জাহাজগুলো যখন এখানে বেসিং হয় প্রথম কয়েকদিন এভাবেই উঠতে হয়, পরবর্তীতে সামনে দিয়ে আপনার সামনে দিয়ে যে দরজা কাটা হয় সেই বরাবর, তারপরও আপনার দরজা কাটা হলেও আপনার এদিকে লতা সিঁড়ি বেয়ে উঠতেই হয়, কিছু অংশ হলেও উঠতে হয়।
তো চলুন আমরা পপুলার পাংখা, যেটা এত বড় জাহাজটাকে সামনের দিকে নদীতে চলতে সাহায্য করা আমাদের মূল উদ্দেশ্য, ওইটাতে চলে যাই, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, অবশেষে চলে আসছি আপনার পিছনে। এই দেখেন, এটা হচ্ছে যে পপুলার পাংখা, সাথে হচ্ছে যে এরাক, অর্থাৎ বৈঠা, যেটাকে আমরা বৈঠা বলি, এটাকে আপনার শিপের ভাষায় এরাক বলা হয়। অনেক বড় এরাকটা, এটা প্রায় অনেক ওজন, সব মিলিয়ে প্রায় 100 টন প্লাস ওজন আছে এটার। আর এটা হচ্ছে পপুলার পাংখা, এটাতে দেখেন কত রকমের আবর্জনা, জেলেদের জাল আটকে আছে। এটার মাধ্যমে এত বড় জাহাজকে সামনের দিকে চালানো হয়, পরিচালনা করা হয়। এটা পুরোটাই পিতলের পাংখা। এত বড় দানবের এত বড় পাংখা, এটাই স্বাভাবিক। আর একটাও দেখেন কত বড়। আর এটা হচ্ছে এটার পিছন সাইড। পিছন সাইডটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এইটাই এখানে কাটা হবে।
তো ভিউয়ার্স, আমি এটাই দেখাতে চাইছিলাম যে এত বড় বড় জাহাজ আমাদের বাংলাদেশে আসে, এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশে যে লোহার যে স্বল্পতা এটা পূরণ করা, এটা একমাত্র শিপ ব্রেকিং ইয়ার্ড থেকেই। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করছি আজকে এটার বাহির অংশ দেখার জন্য, কোনো এক সময় এটার উপরের অংশ দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।